আরামবাগ মহকুমায় মাধ্যমিক রেজাল্ট বেরোনোর পর পড়ুয়াদের উৎসাহ দিতে পড়ুয়ার বাড়ি পৌঁছালো হুগলি গ্রামীণ পুলিশ। গৌরহাটি হরদাস ইনস্টিটিউশনের ছাত্র সিঞ্জন নন্দী, পিতা নির্মল কুমার নন্দী। সিঞ্জনের পরিবার আনন্দে মেতে উঠেছে। রাজ্যের মধ্যে মাধ্যমিকে ছশো একানব্বই নম্বর পেয়ে পঞ্চম স্থান দখল করল সিঞ্জন। সেই আনন্দে উৎসাহ দিতে বাড়ি পৌঁছে গেল আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী। সঙ্গে ছিলেন আরামবাগ থানার আইসি রাকেশ সিং সহ বিভিন্ন পুলিশ কর্মীরা। আরামবাগ মহকুমা পুলিশকেই আনন্দে কাছে পেয়ে খুশি সিঞ্জনের পরিবার। পরিবারের লোকজন ধারণাই করতে পারেনি যে ছেলের রেজাল্টে আরামবাগ মহকুমার পুলিশের কর্তা ব্যক্তিরা তাদের ছেলেকে শুভেচ্ছা জানাবে। এটা পরিবারের ধারণার বাইরে। আনন্দের মুহূর্তে পুলিশকে কাছে পেয়ে খুবই খুশি সিঞ্জনের পরিবার। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
আর কোন দিকে যাওয়ার ন্যাক কোন দিকে আছে? ইঞ্জিনিয়ারিং।
ইঞ্জিনিয়ারিং মানে কি ওটা জেইই এগুলো?
হ্যাঁ, নিট।
আইআইটি হয়।
আইআইটি।
IT.
Depress হবে না, তুমি সামনে এসো, এদিকে এসো, এদিকে এসো বাবু, এদিকে এসো।
যদি হারে যাবে লজ্জা চলে যাবে।
কোনো অনেক ট্রান্সফরমেশন হবে। আমারও ইঞ্জিনিয়ারিং ছিল।
খুব দূর এগিয়ে যাও, খুব ভালো পড়াশোনা করো, একদম ফার্স্ট থেকে কলেজ থেকে আছে লাইফে, ঠিক আছে?
হ্যাঁ, খুব ভালো করে পড়াশোনা করো, একদম বেসিকটা ভালো করে একদম স্ট্রং করে নাও।
Thank you sir.
আপনার একটাই ছেলে নাকি?
একটা ছেলে একটা মেয়ে, ওরা একই সঙ্গে দিয়ে দিয়েছিলাম আমি, ওরা টুইন যমজ।
আচ্ছা, ডাকুন
আচ্ছা,
এই এদিকে চলো।
ভাইটিকে, ভাইটিকে ডাকুন। আপনি আসুন না বাইরে,
মেয়ের কত হয়েছে?
মেয়ে ওর একটু কম হয়েছে, অতটা এক্সপিরিয়েন্স করেছিলাম ওতে কম, ছশো আঠাশ পেয়েছে।
বাইরে আপনারা আসুন না।
ও ঠিক আছে, আরে ও এত এমন
ভেরি গুড,
এসো একবার, এসো এসো, আঙ্কেলরা ডাকছে একবার।
কিছু না,
বাবা, ছশো
এমন কিছু না, ও ঠিক আছে।
এটা মেয়ে
আঠাশ আমরা আমরা জানলে তোর জন্য আমরা ফুল
ইঞ্জিনিয়ারিং হয়ে
ইঞ্জিনিয়ারিং হলে কোনো কোম্পানিতে জব করারই ইচ্ছা আছে, ডাক্তারের।
অন্য লোকের জন্য কাজ করবে,
নিজে ভালো করে কিছু করো, এন্টারপ্রেনারশিপ, এন্টারপ্রেনারশিপ।
নিজে কিছু করো। ইঞ্জিনিয়ার হয়ে কি করবে?
ইঞ্জিনিয়ারিং হওয়া সহজ।
ও করবে কি?
হুম
ইঞ্জিনিয়ারিং হয়ে
ইঞ্জিনিয়ারিং হলে কোনো কোম্পানিতে জব করারই ইচ্ছা আছে, ডাক্তারের।
অন্য লোকের জন্য কাজ করবে,
নিজে ভালো করে কিছু করো, এন্টারপ্রেনারশিপ, এন্টারপ্রেনারশিপ।
নিজে কিছু করো।
তাহলে দিয়ে
কংগ্রাচুলেশনস, খুব ভালো।
হ্যাঁ,
তোমার এখন অনেক ট্রান্সফরমেশন হবে। আমারও ইঞ্জিনিয়ারিং ছিল। আর কোন দিকে যাওয়ার ন্যাক কোন দিকে আছে? ইঞ্জিনিয়ারিং।
ইঞ্জিনিয়ারিং মানে কি ওটা জেইই এগুলো?
হ্যাঁ, নিট।
আইআইটি হয়।
আইআইটি।
IT.
Depress হবে না, তুমি সামনে এসো, এদিকে এসো, এদিকে এসো বাবু এদিকে এসো।
যদি হারে যাবে লজ্জায় চলে
অনেক ট্রান্সফরমেশন হবে। আমারও ইঞ্জিনিয়ারিং ছিল।
খুব দূর এগিয়ে যাও, খুব ভালো পড়াশোনা করো।
হ্যাঁ, খুব ভালো করে পড়াশোনা করছি,
একদম ফার্স্ট স্টেজ, অনেক স্টেজ আছে লাইফে, ঠিক আছে?
একদম বেসিকটা ভালো করে একদম স্ট্রং করলাম।
Thank you sir.
আপনার একটাই ছেলে নাকি?
একটা ছেলে একটা মেয়ে, ওরা একই সঙ্গে দিয়ে দিয়েছিলাম আমি, ওরা টুইন যমজ।
আচ্ছা,
মম মম দিকে ছিল।
মেয়ের কত হয়েছে?
মেয়ে ওর একটু কম হয়েছে, অতটা এক্সপেরিমেন্ট এক্সপেক্ট করেছিলাম ওর থেকে কম, ছশো আঠাশ পেয়েছে।
ও ঠিক আছে, আরে ও এত এমন কিছু না,
এগুলো এগুলো
এমন কিছু না, ও ঠিক আছে।
ছশো আঠাশ আমি আমরা জানি যে জন্য ওরা ফুল
এই ইঞ্জিনিয়ারিং হয়ে
ইঞ্জিনিয়ারিং হলে কোনো কোম্পানিতে জব করারই ইচ্ছা আছে, ডাক্তার।
অন্য লোকের জন্য কাজ করবে,
নিজে ভালো করে কিছু করো, এন্টারপ্রেনারশিপ, Entrepreneurship.
নিজে কিছু করো।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
Comfortable mattress মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।